আপনি তো মানে এই বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকেই বিভিন্ন শাসনামল আপনি দেখেছেন, সেনা শাসন, নির্বাচিত শাসক, তারপরে এই অভ্যুত্থানের পরে বসা শাসন, মানে বিভিন্ন আপনি দেখেছেন। এই যে এবারে একটি অভ্যুত্থানের পর একটি সরকার ক্ষমতায় বসেছে, এই যে বিজয় দিবসগুলো পালন হচ্ছে গত প্রায় অর্ধশত বছরের বেশি সময় ধরে, এই গত সময়ের তুলনায় এবার কি একটু ভিন্নভাবে বিজয় দিবস উদযাপন করা হচ্ছে, মানে বা আপনি কোনো পার্থক্য দেখতে পাচ্ছেন কিনা?
না, পার্থক্যটা খুবই স্পষ্ট, খুবই স্পষ্ট এইভাবে যে আগে একটা ন্যারেটিভ ছিল, এখন তারা সেই ন্যারেটিভটাকে চেঞ্জ করার চেষ্টা করতেছে। এখন আগে যেটা ছিল, আগের যে বয়ানটা ছিল, বিশেষ করে আগে শেখ হাসিনা সরকার, আওয়ামী লীগ সরকার, ওনারা যেভাবে বিজয় দিবসটাকে মানুষের কাছে প্রকাশ করতেন সেটার সঙ্গে একটা পার্থক্য আছে। আবার এরা ক্ষমতা আসার আগে যখন বিএনপি ক্ষমতায় ছিলেন, তারা এই দিবসটাকে যেভাবে আপনার মানুষের কাছে তুলে ধরতেন, তার সঙ্গে কিন্তু হাসিনা সরকারের একটা একটা পার্থক্য আছে। আমি যেভাবে দেখি যে আমাদের দেশের স্বাধীনতার সংগ্রাম যেটা, মুক্তিযুদ্ধ যেটা, সেই মুক্তিযুদ্ধকে সবাই যার যার মতো করে, যার যার রাজনীতি দিয়ে ব্যাখ্যা করার এবং উপস্থাপন করার একটা চেষ্টা করেছে বিভিন্ন সময়। শেখ হাসিনার আওয়ামী লীগ যেটা, এটা কিন্তু আমি আওয়ামী লীগ বলছি না, শেখ হাসিনার আওয়ামী লীগ বলছি। শেখ হাসিনার আওয়ামী লীগ বোঝানোর চেষ্টা করেছিল যে আমাদের দেশের স্বাধীনতার সংগ্রাম এটা আসলে একজন ব্যক্তির সংগ্রাম ছিল, একজন ব্যক্তির কৃতিত্ব ছিল, সেটা হলো ওনার পিতা, আর কেউ না। আর কেউ সেখানে মানে দূর দূরান্ত দেওয়া ছিল, মানে ও আর কেউ কাকার কোনো ভূমিকা ছিল না। অথচ বাস্তবতাটা কি? বাস্তবতা আমাদের স্বাধীনতা যুদ্ধ কোনো সন্দেহ নাই, বঙ্গবন্ধু প্রত্যেকটা মুক্তিযুদ্ধ হৃদয়ে বঙ্গবন্ধু ছিল, তারা বঙ্গবন্ধুর জন্যই যুদ্ধটা করেছে, সত্য। কিন্তু যুদ্ধটা পরিচালনার সঙ্গে কিন্তু বঙ্গবন্ধুর কোনো ভূমিকা ছিল না। উনি দেশেই ছিলেন না, উনি তো বন্দী অবস্থায় ছিলেন। এবং এই সময় যুদ্ধে তাজউদ্দিন আহমেদের যে কৃতিত্ব, এটাকে অস্বীকার করার কোনো উপায় নাই। উনি ছিলেন এই মুক্তিযুদ্ধের সে সময় যে সরকার ছিল তার প্রধানমন্ত্রী। কিন্তু শেখ হাসিনার আমলে আমরা কি দেখতাম, যে তাজউদ্দিন আহমেদ কোনো ফ্যাক্টরি না, নোবডি। তো এই যে মানসিকতাটা, এই মানসিকতা যেহেতু উনি ক্ষমতায় ছিলেন, এটা একটা বিকৃত মানসিকতা। এই বিকৃত মানসিকতার কিন্তু আমরা জয় জয়কার দেখেছি ওনার শাসনামলে। উনি বোঝানোর চেষ্টা করেছেন জাতিকে যে এই দেশটা স্বাধীন হয়েছে ওনার পিতাই একমাত্র কারণে, আর কোনো কারণ নেই। যে কারণে কিন্তু আপনার মনে রাখবে, আপনার আপনাদের মনে থাকার কথা যে এস কে সিনহাকে কিন্তু দেশ থেকে বেরোতে হয়েছিল। কেন? কারণটা হলো ওনার ওনার রায়ের যিনি ডিটেলে লিখেছিলেন যে এই দেশটা একক কোনো ব্যক্তির কারণে স্বাধীন হয়নি, এই দেশের স্বাধীনতাটা ছিল একটা সংঘবদ্ধ প্রচেষ্টার ফল। এই জায়গাটা ওনার পছন্দ হয় নাই, অতএব তুমি প্রধান বিচারপতিটা কে জানা দরকার নেই, তোমাকে দেশে থাকা যাবে না। এই যে স্বৈরতান্ত্রিক মনোভাব, তারপরে যখনই কিছু এখন এরা যখন কিছুকে চেঞ্জ করে অনেকের কিন্তু গায়ে লাগবে। গায়ে লাগবে মানে কি, দেখেন আপনি পনেরোটা বছর ধরে আপনি যদি ক্রমাগত একটা ন্যারেটিভকে মানুষের মধ্যে প্রচার করতে চান, কেউ কেউ কিন্তু এটাকে বিশ্বাসও করে, কেউ কেউ কিন্তু ওর সঙ্গে অভ্যস্ত হয়ে যায়। যখন সে অভ্যস্ততা থেকে যখন আপনি বেরিয়ে আসবেন তখনই মানুষ কিন্তু একটু হোঁচট খায়, বলে যেন এরকম তো ছিল না, ওরকম তো ছিল না। এটা একটা বিষয় আছে। আবার দ্বিতীয় দিক দিয়ে এখন যারা করতেছে কাজগুলো তাদের মধ্যে আমি একটা প্রবণতা খেয়াল করছি, বঙ্গবন্ধুকে এককভাবে স্বাধীনতার একক ব্যক্তিত্ব মুক্তিযুদ্ধের পিছনে এটা বলার মধ্যে যেমন ভুল আছে, তেমনিভাবে বঙ্গবন্ধুকে বাদ দিয়েও যদি কেউ স্বাধীনতার ইতিহাস রচনা করতে চায় সেটা আরো বড় ভুল হবে। এবং আমাদের এই বর্তমান সরকারের কোনো কোনো উপদেষ্টার মধ্যে আমি সে ধরনের প্রবণতা লক্ষ্য করি, সেটা একটা ডিজাস্টার হবে, ওনাদের একটা ব্লান্ডার হবে। এবং যদি ওনারা এটা করেন তাহলে ওনাদেরকেই এর জবাবদিহিতা করতে হবে এবং এর জন্য ওনাদেরকে ভুগতে হবে আমি মনে করি। কাজেই এটাও ভালো হচ্ছে না। তারপরেও আমরা এখন পর্যন্ত দেখছি যতটুকু আছে এটার সঙ্গে এক ধরনের আমি মনে করি জনসম্পৃক্ততাও আছে। কিন্তু মুক্তিযুদ্ধকে অস্বীকার করার যদি কোনো মানসিকতা কারো থেকে থাকে, মুক্তিযুদ্ধে বঙ্গবন্ধুর ভূমিকাকে যদি কেউ একদম মুছে ফেলতে চায়, আমি মনে করি সেটা অন্যায় হবে। আমাদের কোনো কোনো উপদেষ্টা এটাও বলেন যে বঙ্গবন্ধুকে বিচার করতে হলে স্বাধীনতা পরবর্তী ওনার ব্যর্থতার কথাটা বিচার করতে হবে। আমি এটা মনে করি না। ব্যর্থতা বঙ্গবন্ধুর শাসক হিসেবে অবশ্যই আছে। উনি স্বাধীনতার পর একজন ব্যর্থ শাসক ছিলেন, কোনো সন্দেহ নাই। ব্যর্থতা তো এই গভর্নমেন্টেরও আছে। এই গভর্নমেন্ট কি ভালো করতে পারতেছে? পারতেছে না তো। তাহলে কি এই গভর্নমেন্টকে আমি বাতিল করে দেবো? তত আমি দেবো না। এই গভর্নমেন্টেরও কিন্তু এই সময়ের প্রয়োজনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। তারা দেশ চালাতে পারছে না, তারা দেশ চালাতে ব্যর্থ হচ্ছে, এটাকে মেনে নিয়েই বলবো এই গভর্নমেন্টেরও প্রয়োজন আছে। তেমনিভাবে বঙ্গবন্ধুর স্বাধীনতার পরের সাড়ে তিন বছরের শাসন ভালো ছিল না, এটা মেনে নিয়েই বলতে হবে স্বাধীনতা যুদ্ধে বঙ্গবন্ধুই ছিলেন প্রধান নায়ক।
মানে এই যেহেতু স্বাধীনতার বিষয়, এখানে ছোট করে আপনার কাছে একটু জানতে চাই যে হচ্ছে এই যে মিরপুরের যে বুদ্ধিজীবী স্মৃতিসৌধটি রয়েছে, সেখানে আমরা দেখলাম যে এটি হচ্ছে কালো কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। এখানে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় বলছে যে হচ্ছে এটি গণপূর্ত মন্ত্রণালয়ের উপর দায় দিচ্ছে, গণপূর্ত মন্ত্রণালয় সিটি কর্পোরেশনের উপর দায় দিচ্ছে। এই যে কালো কাপড় দিয়ে সেখানে শুধু রবীন্দ্রনাথের কবিতার কয়েকটি লাইন হচ্ছে, আর হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এটা উদ্বোধন করেছিলেন, এই এই দুটো কথা ছিল। এটা আসলে কালো কাপড় দিয়ে ঢেকে দেওয়া বা আলাদা কোনো অর্থ বহন করে কিনা, মানে কি মনে করেন?
শুনেন, এটা হলো এক ধরনের সংকীর্ণতা। যারা ঢেকেছে তারা বেসিক্যালি রাজাকার।
তারা মনোজগতে রাজাকার। রাজাকারের বংশধর আমি বলছি না, বলছি তারা মনোজগতে রাজাকার। এবং তাদের এই রাজাকারত্ব তারা আসলে কতক্ষণ চেপে রাখবে, একটা পর্যায়ে যে না চেপে রাখতে পারে না, তখন সেটা প্রকাশিত হয়ে যায় বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে। যখন দেখে তাদের কোনো কর্মকাণ্ডকে চ্যালেঞ্জ করার কেউ নাই, তখন তারা এগুলো করতে থাকে। বাট এগুলোর কোনো শুভ ফল আমি দেখি না। বাংলাদেশের মানুষ কোনো অবস্থাতেই মুক্তিযুদ্ধ বিরোধী কোনো শক্তিকে মেনে নেবে না, এটা মাথায় রাখতে হবে। এটা এই দেশের মানুষের চরিত্র। এখন মুক্তিযুদ্ধকে শেখ হাসিনা যেভাবে সংজ্ঞায়িত করেছে, মুক্তিযুদ্ধের চেতনাকে শেখ হাসিনা যেভাবে সংজ্ঞায়িত করেছে, ওইটাই মুক্তিযুদ্ধের চেতনা না, ওইটাই মুক্তিযুদ্ধ না। মুক্তিযুদ্ধ কি, প্রকৃত মুক্তিযুদ্ধের চেহারাটা কি, এটা দেশের মানুষের হৃদয়ে আছে। এদেশের মানুষ যে মুক্তিযুদ্ধ দেখে নাই, এরকম একজন লোককে আপনি যদি জিজ্ঞাসা করেন, তার যে ফিলিংসটা, ওইটি হলো আমাদের প্রকৃত মুক্তিযুদ্ধ। আমাদের মুক্তিযুদ্ধের ধর্মান্ধতা নাই। ধর্মান্ধতা এটা দিয়ে আপনি মুক্তিযুদ্ধকে এক্সপ্লেন করতে পারবেন না। দেশপ্রেমটা আছে, এটা মাথায় রাখতে হবে। আমাদের অনেকে বলতে দেখি, ইদানিং বলতেছে অনেকে যে মানে পাকিস্তান প্রেম, অমুক প্রেম। পাকিস্তানের সঙ্গে আমাদের কোনো সত্যতা নাই, কিন্তু যে সত্যতা ছিল ওটা একাত্তরই শেষ। কিন্তু তার মানে এই না যে আমাদের সব দেশ বাদ দিয়ে পাকিস্তানের সঙ্গে প্রেম করতে হবে, তা না। ওটা একটা আলাদা দেশ, এটা একটা আলাদা দেশ। আর দশটা দেশকে আমি যেভাবে দেখি সেভাবে আমি ভারতকেও দেখি, সেভাবে আমি পাকিস্তানকেও দেখি। ভারতের বিকল্প পাকিস্তান, পাকিস্তানের বিকল্প ভারত, এইভাবে দেখার কোনো প্রয়োজন নাই।